মালয়েশিয়ায় স্বদেশিকে অবৈধভাবে আটকে রাখার দায়ে এক বাংলাদেশিকে ১২ মাসের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি ম্যাজিস্ট্রেট আদালত। শুক্রবার ম্যাজিস্ট্রেট মাওলানা নুল ফাদলিনা জুলখাইরি এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্ত ২৬ বছর বয়সী ওই বাংলাদেশির নাম মোহাম্মদ মফিজুর রহমান। আদালতের দোভাষীর মাধ্যমে তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগ স্বীকার করে নেন। অভিযোগ অনুযায়ী গত ৩১ অক্টোবর সন্ধ্যা ৭:৩০টার দিকে বাতু ফেরিঙ্গির মতিয়ারা অ্যাপার্টমেন্ট এলাকায় মফিজুর পলাতক আরেক সন্দেহভাজনের সাথে মিলে স্বদেশী এক নির্মাণ শ্রমিককে ৪ দিন ধরে আটকে রাখেন। এই ঘটনায় তার বিরুদ্ধে পেনাল কোডের ৩৪৩ ধারায় মামলা হয়। জানা গেছে, ভুক্তভোগী ওই ব্যক্তি প্রায় ২ বছর আগে মফিজুরের ৫,০০০ রিঙ্গিত চুরি করেছিলেন বলে অভিযোগ রয়েছে। মামলাটি পরিচালনা করেন ডেপুটি পাবলিক প্রসিকিউটর লাউ শাভিন এবং আসামি পক্ষে ন্যাশনাল লিগ্যাল এইড ফাউন্ডেশনের একজন আইনজীবী প্রতিনিধিত্ব করেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।